বর্তমান সারা ভারতবর্ষে যত ফ্যামিলিগত ব্যাপারে ঝামেলায় ভুগছেন, বিশেষ করে স্বামী স্ত্রী, আজকে থেকে এই আমলটা করুন, একটা ফ্যামিলিতে অশান্তি থাকবে না, সব ফ্যামিলিতে শান্তি ফেরত আসবে। আসসালামু আলাইকুম এর বাংলা মানে তোমার উপরে শান্তি বর্ষণ হোক, তাই তো? প্রতি উত্তরে সে কি বলে? তোমার উপরেও হোক, তাই তো? যাদের স্বামী স্ত্রী দিনরাত ঝগড়া অশান্তি হচ্ছে, আপনি যদি আপনার বউকে দিনে দশ বার যদি বলেন আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষণ হোক, আর ও যদি বলে তোমার উপরেও শান্তি হোক, একবার যদি কবুল হয়ে যায় সংসারে অশান্তি থাকবে? তার মানে বোঝা যাচ্ছে আমাদের পরিবারগুলো যত অশান্তিতে আমরা ভুগছি, আমরা এই পদ্ধতিটা অবলম্বন করছি না। কি বললাম বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো তারা শোনো, লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা, তোমরা এক অপরের বাড়িতে যখন, নিজের বাড়িতে এবং অপরের বাড়িতে তোমরা যখন প্রবেশ করবে কি বলতে হবে? আসসালামু আলাইকুম বলতে হবে না? তার মানে আল্লাহ এখানে বলছেন নিজের বাড়িতে এবং পরের বাড়িতে যদি তোমরা প্রবেশ করো কি করবে? আসসালামু আলাইকুম। এটা বললে সামাজিক দিক কত উপকার হবে আপনাকে বলি। এই দেখুন, আপনার বাড়িতে আপনার বেটি আছে, বেটিটার বয়স ষোলো বছর, আপনি বাড়িতে নেই, ওই জন্য ওরা মা বেটি শীতকালে গোসল করে বাড়ির মাঝখানে ফাঁকা জায়গায় রোদ্দুরে চুল শুকাচ্ছে আপনার ষোলো বছরের মেয়েটা, গায়ে ওড়নাও নেই, শুধু জামা পরে আছে, মা বেটি আছে এই জন্য জামা টামা বেশি কিছু এই নেই, একটু আগলা মতো ভাব আছে, চুল শিকাচ্ছে, গায়ে তেল মাখছে। হঠাৎ করে আপনি দরজা খুলে ঢুকে গেলেন। আচ্ছা বলুন তো, আপনার ওই ষোলো বছরের মেয়েটা আপনাকে দেখে লজ্জায় জিভ কাটবে কি কাটবে না? কাটবে। কাটবে না? কাটবে। গোপনে তার মাকে এটা বলবে, মা তুমি আব্বাকে বলে দিতে পারো না একটু সাড়া দিয়ে যেন ঢোকে, আমার খুব লজ্জা করে। বলতে পারে কি পারে না? পারে। কিন্তু আপনি যদি দরজায় দাঁড়িয়ে বলতেন আসসালামু আলাইকুম, তাহলে বলুন আপনার মেয়ে সতর্ক হতো কি হতো না? হতো। খুব বিনীত অনুরোধ, আমরা এক অপরকে দেখে সালাম দেবো ইনশাআল্লাহ। পৃথিবীতে যত নেকির কথা আলেম ওলামারা বলে, আমার আগে যে বক্তা ছিলেন বক্তব্য রাখছিলেন, উনি নেকি দিচ্ছিলেন আপনাদেরকে কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। মসজিদে টাকা দাও, এমন দোয়া করবো জান্নাতে ঢুকিয়ে দেবো। আর দুয়ারও এখন অনেক ক্যাপাসিটি হয়েছে, কেউ পঞ্চাশ হাজার দিচ্ছে তো জান্নাতে ঢুকিয়ে তালা মেরে দিয়ে আসছে, কেউ এক হাজার দিচ্ছে মাঝখানে ছেড়ে দিয়ে পালাচ্ছে, তুই এখন মর। হচ্ছে কি হচ্ছে না? কেউ একশো টাকা দিচ্ছে তার নাম বলেই না। আবার আমাদের আবার এমন অভ্যাস যে নাম না বললে আবার অসুবিধা, আগামী বছর আর দিবে না টাকা।
এরকমও লোক আছে, আছে না নেই? আছে। আর আমি আপনাকে একটা ফ্রিতে নেকির ব্যবস্থা করে দিচ্ছি, ফ্রি। এক, আপনি আপনার ভাইয়ের সঙ্গে দেখা হলে বলবেন আসসালামু আলাইকুম। আচ্ছা বলুন, এতে পয়সা খরচা হলো, সময় লস হলো? কিছু না। তাহলে কটা নেকি পেলেন? দশটা। কটা? দশটা। আপনি আসসালামু আলাইকুমের বলে আবার বলুন ওয়া রাহমাতুল্লাহি, আবার দশটা নেকি, ওয়া বারাকাতুহু, আরো দশটা নেকি। যত শব্দ বাড়াবেন তত করে নেকি। তাহলে বলুন, একটা লোক ফ্রিতে সারাদিনে এক হাজার নেকি ইনকাম করতে পারে কি পারে না? পারে? পারে। ইনশাল্লাহ আমরা ফ্রি নেকি ছাড়বো না, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দুই, দুই নম্বর হচ্ছে ওয়াদাতুল মারিজ। নবীজির ভালো কাজটা বলছি, এরপরে খারাপটাও বলবো।